এক, কারো কাছে কোরবানির পশুর দাম জিজ্ঞেস করবেন না। কোরবানির পশুর কোনো দাম হয় না। আর কেউ পশুর দাম জানতে চাইলে বলুন, আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন তার মধ্যেই কেনার চেষ্টা করেছি। দুই, কোরবানির পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসুন। তিন, আমি এত টাকা দিয়ে কোরবানি দিলাম, নিজেকে জাহির করার উদ্দেশ্যে এ ধরনের কথা বলা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। চার, কোরবানির পশু কেনার পর বাজার দর যাচাই করে দামে ঠকে গেছি এ ধরনের আফসোস করবেন না। পাঁচ, কোরবানির গোশতের ওজন ও পরিমাপ নিয়েও কথা বলবেন না। কোরবানির পশু বাস্তবে দেখে ও ভালোভাবে বুঝে কিনুন। অনলাইনে কিনতে গেলে অধিকাংশ ক্ষেত্রেই ঠকার সম্ভাবনা বেশি।